এক গ্রামে এক প্রান্তিক জেলে বাস করতেন। তার নাম ছিল সাইদ। সাইদ ছিল অত্যন্ত ধর্মপরায়ণ এবং সৎ মানুষ। তিনি প্রতিদিন সমুদ্রে মাছ ধরতে যেতেন, কিন্তু বেশিরভাগ দিনই তিনি কোনো মাছ ধরতে পারতেন না। গ্রামের অন্য লোকেরা মাঝে মাঝে তার অনর্থক পরিশ্রম দেখে হাসিতামাশা করত এবং তাকে হতাশ হতে বলত। তবে সাইদ কখনোই হতাশ হননি। তিনি বিশ্বাস করতেন যে আল্লাহর ইচ্ছা ও পরিকল্পনার বাইরে কিছুই ঘটে না। প্রতিদিন তিনি নিজের জীবিকা নির্বাহের জন্য আল্লাহর কাছে প্রার্থনা করতেন এবং চেষ্টা চালিয়ে যেতেন। একদিন সাইদ মাছ ধরার জন্য সমুদ্রে গিয়েছিলেন। সারাদিন তিনি চেষ্টা করলেন, কিন্তু কোনো মাছ পেলেন না। সন্ধ্যা ঘনিয়ে এল এবং সাইদ চরম ক্লান্ত হয়ে ফিরে আসার পথে ছিলেন। গ্রামের লোকেরা তার দিকে তাচ্ছিল্যের দৃষ্টিতে তাকাচ্ছিল, কিন্তু সাইদ তখনও আল্লাহর প্রতি তার বিশ্বাস ও ধৈর্য হারাননি। রাতের বেলা সাইদ বাড়িতে ফিরে এসে ইশার সালাত পড়লেন এবং আল্লাহর প্রতি কৃতজ্ঞতা জানালেন। পরদিন সকালে যখন সাইদ আবার মাছ ধরতে গেলেন, তখন একটি অদ্ভুত ঘটনা ঘটল। সমুদ্রের গভীরে এক বিশাল মাছের দেখা গেল। মাছটি নিজেই সাইদের জালে ধরা দিল। এটা দেখে সাইদ খুবই অবাক হয়ে গেলেন এবং আল্লাহর শুকরিয়া আদায় করলেন। তার জীবনের সবচেয়ে বড় মাছ ছিল এটা। গ্রামের লোকেরা এই আশ্চর্যজনক ঘটনার কথা শুনে অবাক হয়ে গেল। সাইদের পরিশ্রম এবং ধৈর্যের প্রশংসা করতে শুরু করল। সাইদ জানিয়ে দিলেন যে তার এই সাফল্য আল্লাহর রহমতের ফল এবং তার প্রতি বিশ্বাস ও ধৈর্যের ফলস্বরূপ। সাইদের কাহিনী গ্রামের মানুষের জন্য একটি শিক্ষা হয়ে রইল যে আল্লাহর উপর বিশ্বাস রেখে এবং ধৈর্য ধরে কাজ করলে সফলতা নিশ্চিতভাবেই আসবে। সাইদের উদাহরণ আমাদের শেখায় যে যে কোনো অবস্থায় ধৈর্য ও বিশ্বাসের মাধ্যমে সাফল্য অর্জন সম্ভব।